একটি মাসআলা মুখস্থ করেন, আমার সাথে সাথে বলেন, ফরজ নামাজ দাঁড়িয়ে আদায় করা ফরজ। বলেন, ফরজ নামাজ দাঁড়িয়ে আদায় করা ফরজ। এই মাসআলা কিন্তু আমি এর আগেও একদিন এশার নামাজের পরে বলেছিলাম, কিন্তু আমি মনে করছি যে আবার আরেকবার এই মাসআলাটি আলোচনা করা আমাদের দরকার ইসলাহের জন্য, যাতে করে আমাদের নামাজ সহি হয়। তাহলে আমরা জানলাম, মুখস্থ করলাম, ফরজ নামাজ দাঁড়িয়ে আদায় করা ফরজ। হারাম কোন অবস্থায় হবে? যদি কোনো মুসল্লি, কোনো ব্যক্তি দাঁড়িয়ে থাকতে পারে, ফরজ নামাজ আদায় করতে দুই রাকাত নামাজ অথবা চার রাকাত নামাজ আদায় করতে কতটুকু সময় লাগে? অতিরিক্ত পনেরো মিনিট। দুই রাকাত নামাজ হলে সাত থেকে আট মিনিট অথবা দশ মিনিট লাগবে। এই দশ মিনিট অথবা পনেরো মিনিট সময় যদি কোনো ব্যক্তি দাঁড়িয়ে থাকতে পারে, তাহলে তাকে চেয়ারে নামাজ পড়া যাবে না। সে যদি চেয়ারে নামাজ পড়ে তার জন্য তার নামাজ হারাম হবে, নামাজ কবুল হবে না। তাহলে প্রশ্ন, আমি তো রুকু সাজদা করতে পারি না, আমি তো বৈঠক করতে পারি না, আমি কিভাবে নামাজ আদায় করব? আপনি রুকু সাজদা করতে পারেন না, রুকু সাজদা দাঁড়িয়েই আপনি ইশারায় আদায় করবেন, আপনার বসা লাগবে না। সম্পূর্ণ নামাজ আপনি দাঁড়িয়ে আদায় করবেন, রুকু সাজদার সময় আপনি ইশারায় আদায় করবেন, বৈঠক করার কোনো প্রয়োজন নেই। আপনি দাঁড়িয়েই তাশাহুদ করবেন, দাঁড়িয়েই দরুদ শরীফ পাঠ করবেন, দাঁড়িয়েই দোয়ায়ে মাসুরা পাঠ করে ইমামের সঙ্গে সালাম ফেরাবেন। যদি কোনো ব্যক্তি দাঁড়িয়ে থাকতে সক্ষম হয়, আমি দশ মিনিট পনেরো মিনিট দাঁড়িয়ে থাকতে পারি, আমার কোনো সমস্যা নেই, এমন মুসল্লি যদি চেয়ারে নামাজ পড়ে তার চেয়ারে নামাজ হবে না। কেন হবে না? ফরজ নামাজ দাঁড়িয়ে আদায় করা ফরজ। বিনা ওজরে যদি কেউ দাঁড়ানো থেকে বসে যায় তাহলে কি তার ফরজ তরক হলো না? ইচ্ছাকৃতভাবে যদি কেউ ফরজ তরক করে অথবা ভুল ক্রমে ফরজকে তরক করে দেয়, উভয় অবস্থায় তার নামাজ ফাসেদ হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। মাসালা বুঝে আসছে? তাহলে যে ব্যক্তি দাঁড়িয়ে থাকতে পারে সে দাঁড়িয়েই রুকু সাজদা আদায় করবে ইশারায়, এবং তার যে বৈঠক সে বৈঠকও সে দাঁড়িয়ে আদায় করবে, তার চেয়ারে নামাজ আদায় হবে না। যদি কোনো ব্যক্তি দাঁড়াতে না পারে সে জমিনে বসে নামাজ আদায় করবে। যদি এই ব্যক্তি বসা অবস্থায় রুকু এবং সাজদা, রুকু এবং সাজদা, সাজদাতে সে কোনো বাধা ছাড়াই যে দিক দিয়ে পা দিয়ে হোক না কেন, আপনি সামনের দিকে পা দেন, কেবলার দিকে পা দেন, কোনো সমস্যা নেই। আপনি পেছনের দিকে দেন, ডানে দেন অথবা বামে দেন, যে কোনোভাবে আপনি বসবেন। বসার পরে যদি আপনি সাজদা জমিনে করতে পারেন, বালিশের উপরে না, কোনো টুলের উপরে না, কোনো চেয়ারের উপরে না, আপনি যদি সেজদা জমিনে করতে পারেন, তাহলে এই ব্যক্তির জন্য চেয়ারে নামাজ আদায় করা হারাম।